দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Sylhet ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ রয়েছে সেখানে। আজকে রাত্রি একটার দিকে সিলেটের শাহী ঈদগাহ এলাকায় রহস্যজনক এক যুবকের মৃত্যু হয়েছে। তিনি পরিবার নিয়ে কিন্তু শামীমাবাদে বসবাস করতেন। তার বাসা থেকে তিনি কিভাবে এই শাহী ঈদগায় গিয়ে পৌঁছালেন এবং কিভাবে তার মৃত্যু হয়েছে সেটি কিন্তু এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, তারা রাত্রি দেড়টার দিকে খবর পেয়ে সেখানে যান এবং ওই যুবকের মৃতদেহ সেখান থেকে উদ্ধার করে তারা Sylhet এমএজি ওসমানী মেডিকেল মর্গে তারা নিয়ে এসেছেন। তবে পরিবারের মানুষজন তারা যেমনটা অভিযোগ করছেন, এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তিনি একই সাথে কিন্তু স্থানীয় একটি গণমাধ্যমে অর্থাৎ দৈনিক উত্তর পূর্ব পত্রিকায় তিনি কম্পিউটার অপারেটর হিসেবে তিনি কর্মরত ছিলেন। এখন আমরা যেমনটা জানতে পেরেছি, রাত্রি প্রায় দেড়টার দিকে কিন্তু পুলিশ লাশটি উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে তারা নিয়ে এসেছেন এবং উনি ওনার পরিবার সহ ওনার সন্তান স্ত্রী সহ তিনি কিন্তু বসবাস করতেন সিলেটের শামীমাবাদ এলাকায়। তবে সেখানে তিনি কখন গেলেন, কিভাবে গেলেন এবং তিনি যে গাড়িটিতে করে গিয়েছেন অর্থাৎ একটি মোটরসাইকেল যুগে তিনি শাহী ঈদগাহ এলাকায় গিয়ে পৌঁছেছেন, সেই গাড়িটিও কিন্তু সেখানে রয়েছে এবং এখানে একটি বাগান সাদৃশ্য জায়গায় কিন্তু তার মৃতদেহটি পড়েছিল বলে পুলিশ তাকে আজ আমাদেরকে নিশ্চিত করেছে। এবং আমরা যেমনটা দেখতে পেয়েছি যে মৃতদেহের শরীরে এমনিতে কোনো আঘাতের চিহ্ন না থাকলেও তার কান দিয়ে আমরা রক্তপাত হতে দেখেছি এবং পরিবারের মানুষজন অভিযোগ করছেন এটা সুপরিকল্পিত একটি হত্যাকাণ্ড। এবং আমি আবারও বলছি, তিনি কিন্তু স্থানীয় একটি সংবাদপত্র অর্থাৎ দৈনিক উত্তর পূর্বে তিনি কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত ছিলেন এবং তিনি কিন্তু শামীমাবাদে বসবাস করতেন এমনটাই নিশ্চিত করেছেন তার পরিবারের লোকজন। তবে কিভাবে তিনি শাহী ঈদগাহ পৌঁছালেন এবং সেখানে তার কিভাবে মৃত্যু হলো সেটিও কিন্তু এখনো রহস্যই রয়ে গিয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব পরিবারের লোকজনদের সাথে এবং তার আত্মীয় স্বজনদের সাথে এবং সেই ঘটনাটির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটি অত্যন্ত রহস্যজনক একটু মৃত্যু। আমরা একটু কথা বলবো একটু আপনার কাছ থেকে জানি, উনি আপনার কি হন, কোথায় থাকতেন উনি,
আমার ছোট ভাই, উনি তো উত্তর পূর্ব পত্রিকায় চাকরি করতেন, আমাদের বাসা শামীমাবাদ খানিশাইল।
উনি ওইখানে কিভাবে গেলেন?
আমরা তো এটাই কইতে পারি না, আমি তো ফেঞ্চুগঞ্জ থেকে শুনছি ওর বাচ্চারা অসুস্থ ছিল, ওর বউ আমার ফোন দিয়েছে কিতা ওষুধ আনতো, ওষুধের নাম কইয়া দিছি। আর এ বারবার তার ফোন দিছে, সে ফোন রিসিভ করতেছে না। পরে রাতে কেরা নাকি ফোন দিছে বউরে যে ইয়ে অমিতে স্ট্রোক করছে। ওই আর বউ আমার সাথে ফোন দিছে যে মেজদা না কইছে থানাত আছে। পরে তার বউ আমার ফোনটা কইতেছে যে মেজদা পুলিশ নাকি তার দইরা নিচে আপনার বাইরে তাড়াতাড়ি ছুড়ে আনুন। আমি বলছি, পুলিশ দইরা নিতে তার লাগে হেরে, আচ্ছা আমি দেখতাছি দাঁড়াও। পরে আমি কোন নম্বরে ইয়ে করছে এই ফোন দিছে, পরে ওই নাম্বারটা নিছে, একটা নাম্বার আমি ফোন করছি, এটা পুলিশে কইছে পুলিশের নাম্বার, ওই পুলিশের নাম্বারে ফোন দিছি, কইছে দাদা এলাকান তো গাড়ি আছে কেন, লাশ ফিরে রয়েছে কেমন কিন্তু আমরা বুঝাচ্ছি না, আমরা বড় স্যাররাও আইছে। ওই পরে আমি আইলাম এখানে।
এটা কি সত্যি উনি স্বাভাবিক কোনো মৃত্যু নাকি পরিকল্পনা?
না, এটা ওনার ওনার নাকে তার রক্ত পড়তেছে, ওইখানে দাগ আছে, বুকে দাগ আছে, বুকে বুকে লাল দাগ আছে, মনে হয় বুকের আংশ আংশ হয়েছে, খানা এখনো রক্ত পড়তেছে এবং ওই ওই জায়গাটা খালা আছে মনে হয়, ওইখানে টুসি হয়েছে। শুনছি হেলমেটটা নাকি ফাটা আছে, মাথায় মনে হয় বাড়ি হয়েছে।
ওইখানে কি উনি মোটরসাইকেল নিয়ে গেছিলেন?
উনি তো অফিসে মোটর সাইকেলে যায়, উনি অফিসে মোটর সাইকেল নিয়ে যায়,
তো শাহিদগা যেখানে ওনার লাশ পাওয়া গেছে ওইখানেও কি
ওইখানে ওনার মোটর সাইকেল ছিল, মোটর সাইকেল নাকি চাবি টাবি লাগাল ছিল, কইলো ওখানে পুলিশ কইলো
উনি কি বাসার ভিতরে পাওয়া গেছে লাশ নাকি বাইরে?
নাকি টাইম না যায় নিচে মনে হয় পিঠে মনে হালকা দাগ পাইছে
বাগানের রাস্তায়
মানে ওনাকে মৃত্যুর পরে টেনে নেওয়া হয়েছে।
মনে হইতেছে। এটা আমাদের
তো এটা অবশ্যই আপনারা দাবি করতেছেন যে পরিকল্পিত।
এটা পরিকল্পিতভাবে আত্মহত্যা করছে এবং এটা হত্যা করছে।
মার্ডার মার্ডার মার্ডার।
এটা আমার মনে হইতেছে যেটা এমন কোন লোক আছে যার এর পরিচিতর মধ্যে কেউ হইব।
আচ্ছা ভাই, ওকে।
দর্শক, কথা বলছিলাম পরিবার পরিবারের লোকজনের সাথে, তারা যেমনটা দাবি করছেন এটি কোনো স্বাভাবিক মৃত্যু না, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কেননা তিনি তার পরিবার পরিজন নিয়ে শামীমাবাদে বসবাস করেন এবং দৈনিক উত্তর পূর্ব পত্রিকায় তিনি কর্মরত আছেন এবং সেখান থেকে কিভাবে তিনি শাহী ঈদগাহ গেলেন এবং কিভাবে তার এই করুণ মৃত্যু সেটি কিন্তু পরিবারের লোকজন কোনোভাবেই মেনে নিতে পারছেন না এবং তারা বলছেন যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। দৈনিক উত্তর পূর্বের বার্তা সম্পাদক তিনিও এখানে উপস্থিত আছেন, আমরা একটু জানার চেষ্টা করব। আহ একটু কথা বলতে পারবেন না? পরিবারের যিনি মৃত্যুবরণ করেছেন অর্থাৎ মৃত ব্যক্তি দৈনিক উত্তর পূর্ব পত্রিকায় কাজ করতেন বলে আমরা নিশ্চিত হয়েছি এবং তো কোনোভাবেই স্বাভাবিক মৃত্যু না, এমনটাই কিন্তু বলছেন পরিবারের মানুষজন। তিনি মোটরসাইকেল যুগে শামীমাবাদে তিনি তার বাসায় থাকেন, কিন্তু মোটরসাইকেল যুগে সেখানে কিভাবে গিয়েছেন সেটিও কিন্তু পরিবারের মানুষজন নিশ্চিত না এবং তারা বলছেন এটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং পরিবারের লোকজন যেমনটা অভিযোগ করছেন যে তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, ওনার কান দিয়ে রক্ত ক্ষরণ হচ্ছে এমনটাও তারা নাকি দেখেছেন এবং তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং হত্যার পর লাশটিকে টেনে হিঁচড়ে কিন্তু বাগানে নিয়ে যাওয়া হয়েছে এমনটাও পরিবারের লোকজন অভিযোগ করছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রাত এই মৃত্যুর সংবাদটি পান এবং তারা সেখানে গিয়ে ভিকটিম অর্থাৎ মরদেহটি তারা উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে এসেছেন এবং সেইটি বর্তমানে অর্থাৎ মৃতদেহ Sylhet M A G Osmani medical college হাসপাতালের মর্গে রয়েছে। সকালে পোস্টমর্টম করার পরই কিন্তু লাশ আসলে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। অর্থাৎ সিলেটে এই ধরনের মৃত্যু, এরকম রহস্যজনক মৃত্যু কিন্তু সচরাচর ঘটে না। আমরা যেমনটা দেখি যে এটি অনেকটাই সিলেটবাসীর কাছে নতুন, কেননা হঠাৎ করেই একজন মানুষকে এইভাবে পরিবারের মানুষজন অভিযোগ করছেন যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিভাবে এই হত্যাকাণ্ড ঘটলো পরিবারের মানুষজন কিন্তু হতবাক এবং এখানে যে শোকের মাতম Sylhet M A G Osmani medical college হাসপাতালে সেটি কিন্তু আমরা দেখছি।
আমার আমার এখন আমি কয়ে দিয়েছি নামটা, এর বউ খালি ফোন দিতে ফোন দিতে এটা অফিস থেকে বাড়ানোর পর আমার তো সন্দেহ এটা পরিচিত ছাড়া হয় এখানে মাইরা বা যেভাবে ফিলাই মরে মাইরা সেটা নিয়ে এখানে ফেলাইছিল, অথবা নাহলে সেখানে পরিচিত নিয়ে গেছে, নিয়ে গিয়ে সেটা আপনি দেখেন তো অন্তত আমি কইলাম আমার রক্তের ভাই, আমার আমার মনে সাক্ষী আছে, এটা যে মারা হয়েছে কষ্ট দিয়ে মারা হয়েছে।
কইব দাদা, তো তারা পুলিশে তারা পক্ষ থেকে তারা ডিবি পুলিশ তারা কাম করে কাম করে, আশা করি রেজাল্ট বার হইব।
আমার আমরা দাদা আমরা পাঁচটা ভাই, আমার আটটা ভাতিজা, আমার সমান সবচেয়ে বড় বড় সবচেয়ে আইতেছে, বলছে আমরা কোনো কষ্ট নাই, শুধু আমার কাকারে গেলাম মাছ আমরা দেখতাম, আমরা আর কোনো দাবি না, আমরা দেখতাম। আমার আটটা ভাতিজা একসমান না,
ওই মরে গেছে যখন কিতা করবে, কিন্তু দেখতাম
যাক হইব, বাড়াইব।
হ্যাঁ আমরা একটু দেখতাম, দেখতাম আর ক্ষেত্রে না।
শান্তি পাইতাম।
ঠিক আছে, আমরা তারা কালকে
আমরা যে আমরা আমরা কাকা কি দোষ করছে তার কাছে, এটা তো আমরা দেখতাম শেষ, আর ক্ষেত্রে না, আমরা আর কোনো দাবা নাই।
হইব হইব দাদা।
লাশ কিতা করবায়?
লাশ তো দিব কালকের দিন, কালকে দিব, কালকে সাড়ে দিলে তো আগে বাহানা বাড়ির রাইত আছে।
না না, বাড়িত নিবাই না অন্য ইয়ে করবাই না?
একটু ওনার নাম পরিচয়টা, একটু নাম পরিচয়টা আমাদেরকে নিশ্চিত করবেন, উনি কোথায় থাকতেন এটা একটু,
দেখি কিতা বাড়ির সিদ্ধান্ত কিতা হয় এরা আয়োগ। উনি তো বাসা আমরা শামীমাবাদ, উনি উত্তর পূর্ব পত্রিকায় চাকরি করতেন। আমি ওনার বড় ভাই, আমি তাকে ফেঞ্চুগঞ্জ ওষুধ কোম্পানিতে চাকরি করি।
ওনার নামটা কি?
অমিত দাস শিবু।
অমিত দাস শিবু। এখন কি লাশ মর্গে আছে, কখন আপনারা পাবেন, পোস্টমর্টম হবে?
ওনারা বললো তো আনুমানিক দুইটার দিকে পাবো আর কি।
আপনারা বলছেন এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
হ্যাঁ, আমি আমি তার তার খানে যে রক্ত পড়তেছে এখনো, তার ওইখানে খালা দাগ আছে, বুকের মাঝে লাল ইয়ে আছে, দস্তাদস্তির দাগ আছে।
দর্শক, আসলে পরিবারের মানুষজনদের কাছে থেকেও শুনছিলাম তারা যেমনটা দাবি হত্যাকাণ্ড এবং তিনি যেহেতু শামীমাবাদের বাসায় থাকতেন তার পরিবার পরিজন নিয়ে এবং কিভাবে তিনি শাহী ঈদগাহ গেলেন এবং কিভাবে তার এই করুণ মৃত্যু, তারা কিন্তু রীতিমতো হতবাক, অর্থাৎ পরিবারের মানুষজন যারা আছেন। আমি যদি একটু সর্বশেষ আপনাদেরকে বলি, রাত একটা থেকে দেড়টার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই সংবাদটি পেয়ে সেখানে ঘটনাস্থলে যান এবং তারা তাদের যে আলামত আছে সেগুলো সংগ্রহ করে মৃতদেহটি Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে এসেছেন এবং সেটি বর্তমানে এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। সকালে পোস্টমর্টম শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এখন পর্যন্ত এটি আমাদের কাছে সর্বশেষ। এবং ভিকটিমের যে পরিচয় মিলেছে তার নাম উনার শিবু দাস এবং উনি সিলেটের দৈনিক উত্তর পূর্ব যে পত্রিকা আছে সেখানে কর্মরত ছিলেন বলেও তার অর্থাৎ পরিবারের লোকজন আমাদেরকে নিশ্চিত করেছেন এবং তারা বারবার জোর দিয়ে বলছেন এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, স্বাভাবিক মৃত্যু হতে পারে না, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করছেন পরিবারের লোকজন। পরবর্তীতে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষার তদন্ত সাপেক্ষে সত্য ঘটনাটি উদ্ঘাটিত হবে এবং সেই ঘটনাটি জানতেও আপনারা Sylhetview চোখ রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sylhetview চোখ রাখুন।